গভীর জঙ্গলের বুক চিরে ঘুরতে আসে চারজন বন্ধু। শহরের কোলাহল, কর্মব্যস্ততা আর যান্ত্রিক জীবনের জঞ্জাল থেকে মুক্তি পেতে তারা আশ্রয় নেয় প্রকৃতির কোলে। তাদের ভাবনা, সবুজ গাছপালা, পাখির ডাক আর মুক্ত বাতাসে দুদিন শান্তিতে কাটবে। কিন্তু তারা জানত না, এই নির্জনতা শান্ত নয়। এই নীরবতা আসলে এক ভয়ঙ্কর মৃত্যুফাঁদ। জঙ্গলের অজানা গহীনে বসবাস করত একদল আদিবাসী। তাদের মুখে ছিল রক্তের ছাপ, চোখে বিকৃত উন্মাদনা। তারা এতটাই হিংস্র, এতটাই নিষ্ঠুর যে আশেপাশের মানুষ তাদের ডাকে নরখাদক। প্রকৃতির খোঁজে আসা সেই চারজন বন্ধু কি এখন পরিণত হবে সেই আদিম নরখাদকদের খাদ্যে, নাকি তারা সাহস আর বুদ্ধির জোরে লড়াই করে ফিরে পাবে জীবনের আলো? তা জানতে হলে তোমাকে থাকতে হবে গল্পের শেষ দৃশ্য পর্যন্ত। তো হ্যালো ফ্রেন্ডস, স্বাগত ExplainVerse BD-তে। আজ আমরা জানব, বুঝব আর অনুভব করব এক ভয়ঙ্কর অথচ শিহরণ জাগানো মুভির গল্প, রিভার অফ ব্লাড। গল্প শুরু হয় সাউথ ইস্ট এশিয়ার এক গভীর জঙ্গলে। সেই জঙ্গলে কাঠ কাটার জন্য আসে দুজন ওয়ার্কার। তাদের একজন হঠাৎ লক্ষ্য করল, একটি ছোট বাচ্চা দৌড়ে যাচ্ছে জঙ্গলের গা ঘেঁষে। সে প্রথমে ঘটনাটিকে গুরুত্ব দিল না, ভাবল হয়তো আশেপাশের কোনো গ্রাম থেকে আসা বাচ্চা। তাই আবার কাজে মন দিল সে। কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ খেয়াল করল, সে যার সাথে কাজ করছিল সেই পার্টনারটা আর ফিরে আসছে না। ভয় আর চিন্তার মিশ্র অনুভূতি নিয়ে সে এগিয়ে গেল তাকে খুঁজতে। জঙ্গলের ঘন সবুজ পাতার মাঝে হঠাৎ তার চোখে পড়ল একটি রক্তাক্ত দাগ, আর পাশেই পড়ে আছে একটি কাটা আঙুল। ভয়, আতঙ্ক আর বিভ্রান্তিতে ভরা চোখে সে বুঝে গেল কিছু একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। দেখেই সে পাগলের মতো দৌড়াতে শুরু করল। কিন্তু ঘন জঙ্গলের ভেতর দিয়ে ছুটে পালানো এত সহজ নয়। হোঁচট খেতে খেতে নিঃশ্বাস ফেলে ফেলে সে দৌড়াতে লাগল। ঠিক তখনই সে পড়ে গেল এক লুকানো ফাঁদে। দেহটা ধাক্কা খেয়ে মাটিতে পড়তেই সামনে এসে দাঁড়ালো এক আদিবাসী বাচ্চা ছেলে। সে থমকে গেল। সে তাকিয়ে রইল ছেলেটির মুখের দিকে, আর সেখানে যা দেখল তা কোনো দুঃস্বপ্নের চেয়েও ভয়ঙ্কর। ছেলেটির ঠোঁটে লেগে আছে রক্ত, তার ছোট দুটি হাতে যেন কিছু একটা চেপে ধরা, আর স্পষ্ট বোঝা যাচ্ছে তা কোনো মানুষের হৃৎপিণ্ড। সে বোঝে ওঠার আগেই ছেলেটি মাটি থেকে হাতে তুলে নিল একটি ভারী হাতুড়ি, আর মুহূর্তেই প্রহার করল লাশের মাথায়। চারপাশের নিস্তব্ধতা এক ঝটকায় ভেঙে গেল। গল্প এখানেই শেষ নয়। এই নরখাদক জঙ্গলের গহীনে এখন প্রবেশ করবে আরও দুই জোড়া দম্পতি। তাদের ভাগ্যে কি আছে, মৃত্যু নাকি বেঁচে ফেরার শেষ চেষ্টা? তারা একে অপরের বহুদিনের বন্ধু। রিচি আর এজে বন্ধুত্বের সূচনা স্কুল জীবন থেকে। এই দীর্ঘ সময়ের পথচলায় শুধু বন্ধুত্ব নয়, তৈরি হয়েছে বিশ্বাস, ভালোবাসা আর অভিমানও। রিচির স্ত্রী জ্যাসমিন আর এজের স্ত্রী মায়া চারজন একসাথে লাঞ্চে দেখা করে। সেখানেই উঠে আসে একটা ছোট্ট ট্রিপের পরিকল্পনা, একটু প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া, নিজেদের মাঝে সময় কাটানোর সুযোগ। জ্যাসমিন আর মায়া দুজনেই রাজি হয়ে যায় এই যাত্রার সঙ্গী হতে। ঠিক তখনই রিচি জানায় সে তার কোম্পানিটা বিক্রি করতে পেরেছে। একটা বড় সাফল্য, একটা বড় স্বপ্নের বাস্তব রূপ। আর সেই আনন্দ ভাগ করে নিতে চায় তার সবচেয়ে কাছের মানুষদের সঙ্গে। তাই রিচি অফার করে এই ট্রিপের সব খরচ সে বহন করবে, শুধুমাত্র ভালোবাসা আর উদযাপনের নিদর্শন হিসেবে। তবে এই খবরটা শোনার পর এজের মনে দেখা দেয় দ্বিধা, প্রশ্ন আর আত্মসম্মানের একটা কাটা। রুমে ফিরে এজে মায়াকে বলল, সে আমাদের জন্য পে করছে। সে কি ভাবে আমরা এটা এফোর্ড করতে পারবো না? মায়া একটু হাসি মেশানো গলায় বলল, সে তোমার ছোটবেলার বন্ধু, আর এখন তার জীবনের একটা বড় মুহূর্ত। তাই এই ছোট্ট ট্রিপটা তার কাছে একরকম উপহার আমাদের জন্য। কিন্তু এজের চোখে জমেছে অভিমান। তুমি জানো তো, ওর পথচলা শুরুই হয়েছিল আমাদের কোম্পানি থেকে। আজ সে কোথায় পৌঁছেছে, আর আমি এখনও যেখানে শুরু করেছিলাম সেখানেই। এজে যেন গলার কাটা সরাতে চাইল। সবাই ভাবে আমি নাকি এই চাকরি পেয়েছি শুধুমাত্র তোমাকে বিয়ে করায়, কারণ এটাই তো তোমার বাবার কোম্পানি। মায়া ধীরে ধীরে এগিয়ে এসে এজের কাঁধে হাত রাখে। তার কণ্ঠে ছিল স্নেহ, সাহস আর ভালোবাসা। তোমার যোগ্যতা নিয়ে কখনো প্রশ্ন তুলো না এজে। তুমি আমার স্বামী, আমার সম্মান, আর তুমি যেমন আছো সেটাই আমার জন্য যথেষ্ট। এই কথাগুলো যেন এক মুহূর্তেই সমস্ত কষ্ট ধুয়ে দেয়। পরদিন ভোরে তারা চারজন ট্রিপে বেরিয়ে পড়ে। মনে উত্তেজনা, মুখে হাসি আর হৃদয়ে একরাশ প্রত্যাশা। তাদের গাইড হয়ে আসে এক রহস্যময় লোক, নাম তার নিক। নিক চারজনকে চারটি লাইফ জ্যাকেট দেয়। তারপর তারা ভাগ হয়ে বসে দুটি কায়াকে, একটিতে রিচি ও জ্যাসমিন, অন্যটিতে এজে ও মায়া। নিক উঠে আরেকটি ছোট কায়াকে। তারা পাঁচজন রওনা হয় গভীর জঙ্গলের দিকে। জলের ঢেউয়ের সাথে বয়ে চলে এক অজানা যাত্রার শুরু। চারদিকে শুধু প্রকৃতি, নির্জনতা আর হালকা বাতাসের সুর। সবাই আনন্দে ভ্রমণের উত্তেজনায় মেতে ওঠে। জঙ্গলের এক নিরিবিলি জায়গায় পৌঁছে তারা সিদ্ধান্ত নেয়, রাতটা এখানেই কাটাবে, ক্যাম্পিং করবে প্রকৃতির কোলে। নিক তখন একটি অদ্ভুত প্রস্তাব দেয়া, সবার ফোন নিয়ে নেওয়া হবে, যাতে প্রকৃতির সাথে সংযোগে যেন কোনো বাধা না আসে। একটা খাঁটি অ্যাডভেঞ্চার, প্রযুক্তির হস্তক্ষেপ ছাড়াই। তিনজন ফোন দিয়ে দেয়, কিন্তু এজে দ্বিধায় পড়ে যায়। সে ফোনটা দিতে চায় না। তার চোখে একটা অদ্ভুত সন্দেহের ছায়া, যেন এই ট্রিপের পেছনে লুকিয়ে আছে কোনো রহস্য। এখান থেকেই শুরু হয় অনিশ্চয়তা আর এক ভয়াল অন্ধকারে মোড়ানো গল্পের নতুন অধ্যায়। এজে ফোনটা দিতে চায়নি, কারণ বিজনেস সংক্রান্ত কারণে সে প্রায় ফোন কল পায়, আর এসব গুরুত্বপূর্ণ ক্লায়েন্টদের ফোন এড়িয়ে যাওয়া তার পক্ষে সম্ভব নয়। তাদের যাত্রা চলতে থাকে গভীর নদীর বুক চিরে। চারপাশে সবুজের মেলা, গাছপালার ফাঁক গলে উকি দিচ্ছে সূর্যের আলো। শান্ত নদীর ধারে বসে তারা উপভোগ করতে থাকে প্রকৃতির অপরূপ সৌন্দর্য। সঙ্গে জঙ্গলের মাঝ দিয়ে তৈরি হয় দুপুরের খাবার। হঠাৎই নিক জানায়, এই নদীটা কিন্তু প্রকৃতভাবে তৈরি নয়, মানুষের হাতে তৈরি এই জলপথ। মায়া বিস্ময়ে বলে উঠল, আপনি তো সত্যিই খুব ভাগ্যবান, এমন এক স্বর্গীয় জায়গায় প্রতিদিন আসতে পারেন। এখানে যেন একটা প্রশান্তির রাজত্ব, নিঃশব্দে কথা বলা প্রকৃতি। নিক একটুখানি হাসে, তার চোখে লুকিয়ে থাকে এক অপার গম্ভীরতা। বলল, হ্যাঁ, দিনে এই জঙ্গল শান্তিপূর্ণ বটে, কিন্তু রাতের চেহারা ভিন্ন। রাত হলেই এই শান্তি রূপ নেয় ভয়াবহতায়। মায়া কৌতূহলী হয়ে জিজ্ঞেস করে, আপনি কতদিন ধরে এই পেশার সাথে জড়িত? নিক গম্ভীর গলায় জানায়, আমার বাবা চল্লিশ বছর ট্যুর গাইড ছিলেন। তার আগেও আমার দাদা আর পিতামহ এই পথেই হেঁটেছেন। তারা ছিলেন প্রথম বাইরের মানুষ যারা এই এলাকায় পা রেখেছিলেন। একটু থেমে নিঃশ্বাস ফেলে নিক আবার বলে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমার পিতামহ আর কখনো ফিরে আসেননি। একবার বলেছিলেন সে এক আদিবাসীকে দেখেছেন, তারপর সে একদিন হঠাৎ করেই অদৃশ্য হয়ে যায়। এই গল্প শুনে এ যে বিস্ময় আর সন্দেহ মিশিয়ে বলে, যদি সে আর ফিরে না আসে তাহলে জানলে কিভাবে যে আদিবাসী দেখেছিল?
নিক তাকিয়ে থাকে নদীর পানিতে, চোখে যেন একটা অদ্ভুত শূন্যতা। বলল, কারণ এখানে প্রায় মানুষের দেহ পাওয়া যায়, আর তাদের দেহে অনেক বডি পার্টি থাকে না। এই এলাকায় এমন মৃত্যু নতুন কিছু না। এ যে এসব কথা মানতে রাজি হয় না, তার চোখে এসব শুধুই গুজব, গল্পের মতো লাগে। মায়া তখন ধীরে ধীরে বলে, তাহলে কি আদিবাসীরা নরখাদক? তারা কি মানুষের দেহ খেয়ে জীবন ধারণ করে? নিক মুখ শক্ত করে বলে, হ্যাঁ, তবে আমরা তাদের কাছে যাচ্ছি না। এটা তাদের ভূমি। আমরা আউটসাইডাররা এখানে এসে তাদের গাছপালা কেটে ফেলি, তাদের প্রকৃতি ধ্বংস করি। তাই তারা আমাদের মেনে নিতে পারে না। তারা বাঁচতে চায় নিজেদের নিয়মে, আর এটাই তাদের স্বাভাবিক প্রতিক্রিয়া। নিক আশ্বস্ত করে বলে, এই এরিয়াটা সুরক্ষিত, তোমরা চিন্তা করো না। কিন্তু তার গলার স্বরেও একটা সতর্কতা লুকিয়েছিল, যেটা কারোর চোখে পড়ল না, বা হয়তো কেউ খেয়ালই করল না। এদিকে অন্যদিকে কাহিনী মোড় নেয় অন্য রহস্যে। দুজন বাইকার, যারা তাদের ইউটিউব চ্যানেলের জন্য ব্লগ করতে এসেছে এই জঙ্গলে, দুজনেই প্রবল উৎসাহে ক্যামেরা সেট করে ব্লগ করতে করতে সামনে এগিয়ে যায়। হঠাৎ তাদের চোখে পড়ে একটা বোর্ড, লাল কালি দিয়ে লেখা, do not enter. নিচে ধুলোমাখা পাতায় আড়ালে আরও কিছু লেখা, কিন্তু বোঝা যাচ্ছে না ভালো করে। তারা একে অপরের দিকে তাকিয়ে হাসে, যেন এই সতর্কতা একটা রসিকতা ছাড়া আর কিছু না। তবে তারা জানে না, এই লেখার প্রতিটি অক্ষরের পেছনে লুকিয়ে আছে প্রাণঘাতী সতর্কতা, যা অমান্য করার ফল হতে পারে জীবনের চরম মূল্য। দুজন বাইকার, ড্যানি আর তার সঙ্গিনী, সব সাবধানবাণী উপেক্ষা করে প্রবেশ করে জঙ্গলের নিষিদ্ধ এলাকায়। কৌতূহল তাদের এতটাই গ্রাস করে নেয় যে ধীরে ধীরে তারা চলে আসে জঙ্গলের অনেক গভীরে, যেখানে সূর্যের আলো পৌঁছায় না আর বাতাসে ঘোরে অজানা আতঙ্কের গন্ধ। তখনই আচমকাই ড্যানি বাইক চালাতে চালাতে হঠাৎ মাটিতে ছিটকে পড়ে যায়। মেয়েটি চমকে উঠে দৌড়ে যায় ড্যানির দিকে, কিন্তু সে যা দেখে তা তার কল্পনার সীমাও ছাড়িয়ে যায়। ড্যানির মাথা তার হেলমেট সহ শরীর থেকে আলাদা হয়ে পড়ে আছে, তার রক্ত ছিটিয়ে আছে চারপাশে, আর মৃত চোখ দুটো যেন ভয় ছড়িয়ে দেয় গোটা জঙ্গলে। মেয়েটি আতঙ্কে হাহাকার করে ওঠে, চিৎকারে গর্জে ওঠে নিস্তব্ধ জঙ্গল। সে দৌড়াতে শুরু করে, জীবনের জন্য, বেঁচে থাকার জন্য। আর অন্যদিকে রিচি, জ্যাসমিন, এ যে মায়া আর নিকের নদীভ্রমণ চলছে আনন্দে উল্লাসে। জলের ছিটা দিয়ে একে অপরের সাথে মজা করে তারা, হাসি, খুনসুটি আর ভালোবাসার এক ঝলমলে মুহূর্ত। ঠিক তখনই হঠাৎ নিক একটি সাপ ছুড়ে মারে জ্যাসমিনের দিকে। জ্যাসমিন ভয় আর ঘৃণায় চিৎকার করে ওঠে, আর সঙ্গে সঙ্গে রিচিকে আঁকড়ে ধরে জলে পড়ে যায় দুজনে। নিক দ্রুত বলে, রিল্যাক্স, এটা বিষাক্ত নয়। কিন্তু ভয় জ্যাসমিনকে কাঁপিয়ে দেয়। এ যে সেই মুহূর্তকে মজার ছলে ক্যামেরাবন্দি করতে থাকে। রিচি রেগে যায়, তার চোখে অশ্রু আর অপমান মিশে যায় একসাথে। রাগে হতাশায় সে এজের ফোনটা ছুঁড়ে ফেলে দেয় নদীর জলে। নিক তখন জলে ঝাঁপ দিয়ে ফোনটা তুলে আনে আর সবাইকে আবার শান্ত করে। এইদিকে মেয়েটি প্রাণ বাঁচাতে পৌঁছে যায় এক অন্ধকার গুহায়। সে তার লাইটার বের করে আলোকিত করে ফেলে, আর তখনই দেখতে পায় গুহার দেয়ালে আঁকা আছে আদিবাসীদের ভয়ঙ্কর সব ছবি। মানুষের শরীর, রক্ত আর অন্ধকারের গল্প যেন ফুটে উঠছে সেই চিত্রে। সে বুঝতে পারে এখানে আদিবাসীদের বসবাস আছে, আর ড্যানিকে তারাই মেরে ফেলেছে।
ভয় কাঁপতে কাঁপতে সে নিজের ফোন বের করে, ভিডিও রেকর্ড করতে শুরু করে, জানিয়ে দেয় এই হিংস্র আদিবাসীদের নৃশংসতার কথা। ঠিক সেই মুহূর্তে সে তার সামনে দেখতে পায় এক আদিবাসীকে, মাটির মতো নীরব, অথচ তার চোখে মৃত্যুর ছায়া। মেয়েটি কাঁদতে কাঁদতে প্রাণ ভিক্ষা করতে থাকে, কিন্তু আদিবাসীর চোখে কোনো অনুকম্পা ছিল না। আর পরক্ষণেই এক ঘায়ে তার জীবন থেমে যায়। তার কাটা মাথা ধরে আদিবাসী ধীরে ধীরে মিলিয়ে যায় অন্ধকারে। অন্যদিকে সূর্য ডুবে যায় গভীর জঙ্গলের পেছনে। নিক তার দলকে নিয়ে আসে একটি নির্জন জায়গায়, যেখানে তাদের রাত কাটানোর কথা। জঙ্গল যেন নিঃশ্বাস নিচ্ছে ধীরে ধীরে, আর সেই নিঃশ্বাসে মিশে আছে অজানা আতঙ্ক। রাত গভীর হতে থাকে, চারপাশে নেমে আসে নিস্তব্ধতা। জ্যোৎস্না ছুঁয়ে যায় গাছের পাতা, আর তার নিচে নিক আর মায়া গল্পে মশগুল। কিন্তু কেউ জানে না, এই গল্পের পরতে পরতে জমে উঠছে মৃত্যু, যার ছায়া ঘনিয়ে আসছে নিঃশব্দে, আর সামনে অপেক্ষা করছে এক ভয়ঙ্কর রাত্রি। আলোর নিচে আগুনের নরম আঁচে নিক আর মায়া ধীরে ধীরে একে অপরের সঙ্গে হৃদয়ের কথা শেয়ার করছিল। কথার ফাঁকে নিক হঠাৎ মায়াকে জিজ্ঞেস করে, তুমি এজের মতো ছেলেটার সঙ্গে প্রথম পরিচিত হলে কিভাবে? একটু চুপ করে থেকে মায়া ধীরে গলায় বলে, তখন এজের একটা জবের দরকার ছিল, আর আমার বাবা সেই সময়ে কোম্পানিতে নতুন লোক হায়ার করছিলেন। সেই দরজাই আমাদের পরিচয়ের প্রথম সেতু হয়ে দাঁড়ায়। নিক কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর ব্যাগ থেকে বের করে তার পিতামহের একটি ছবি। ছবির দিকে তাকিয়ে এক অভিমানে বলে, উনি ছিলেন তার সময়ের অন্যতম জনপ্রিয় এক মানুষ। আমি ছোট থেকেই ওনার মতো হতে চেয়েছি। ওনার ব্যক্তিত্ব, সাহস আর রহস্যময়তা আমাকে মোহিত করত। মায়া একটু নিচু গলায় প্রশ্ন করে, তুমি কি মনে করো ওনাকে আদিবাসীরাই মেরে ফেলেছিল? নিকের চোখে তখন অদ্ভুত এক অন্ধকার ছায়া নেমে আসে। সে বলে, ওনার সঙ্গে কিছু একটা নিশ্চয়ই ঘটেছিল, তবে শুধু উনিই নন। কিছুদিন আগেই একটি লগিং কোম্পানির দুজন লোক এসেছিল এই জঙ্গলে। তারা গাছ কাটতে চেয়েছিল, আর সেই সময় আদিবাসীরা ছিল আশেপাশেই। আর সেই সময় আদিবাসীরা ছিল আশেপাশেই। নিকের কণ্ঠ হঠাৎ গম্ভীর হয়ে ওঠে। তারা তাদের নিজস্ব কৌশল ব্যবহার করে ওই দুজনকে ফাঁদে ফেলে। তাদের নেই কোনো ইলেকট্রিসিটি, নেই রেফ্রিজারেটর, তাই টাটকা মাংস খাওয়ার জন্য তারা জীবিত রেখেই একটা একটা করে শরীরের অঙ্গ কেটে খেতে শুরু করে। মায়ের চোখ বিস্ময়ে বড় হয়ে ওঠে। সে ধীরে বল, যদি সত্যিই এমন হয় তাহলে তারা সরাসরি বন্দি করে না কেন? নিক একটু হেসে ভয় মিশ্রিত স্বরে বলে, কারণ তারা তাদের পরবর্তী প্রজন্মকেও এইভাবেই প্রশিক্ষণ দেয়। তাদের শেখানো হয় কিভাবে শিকার ধরতে হয় আর কেমন করে বেঁচে থাকতে হয় হিংস্র পরিবেশে। তাদের বংশ যেন হয় আগের থেকেও শক্তিশালী। নিক আরও বলে, সেই কোম্পানির একজন লোক পালিয়ে যেতে সক্ষম হয়েছিল। তারা তার পায়ের হিল কেটে খেয়েছিল, আর সেই লোকটাই ছিল ওই গল্পের শুরুতে দেখা সেই ব্যক্তি, যে কোনো মতে প্রাণ হাতে করে এই জঙ্গল থেকে বেরিয়ে এসেছিল। ঠিক তখনই এ যে আসে ওদের কাছে। ওর মুখে কৌতূহল, তোমরা কি নিয়ে এত গম্ভীরভাবে গল্প করছ? নিক হালকা হাসি দিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করে, কিন্তু তার চোখে তখনও ঘোরে অতীতের ভয়ঙ্কর স্মৃতি। আর মায়ের মনে একটাই প্রশ্ন, এই জঙ্গলে তারা কি সত্যিই নিরাপদ? এ যে হঠাৎ নিককে বলল, তুমি এসব কাল্পনিক গল্প বলে মায়াকে ভয় দেখিও না, সবকিছু নিয়ে এত নাটক করো না। নিক চুপ করে যায়, সে আর কোনো কথা বলে না। রাত ধীরে ধীরে ঘনিয়ে আসে, সবাই ঘুমিয়ে পড়ে নিঃশব্দে, কিন্তু সবাই না। মধ্যরাতে চুপি চুপি শিবির থেকে বেরিয়ে আসে এজে। সে চলে যায় জ্যাসমিনের কাছে। জঙ্গল যেন এই নিষিদ্ধ সম্পর্কের সাক্ষী হয়ে থাকে। হ্যাঁ, এজে আর জ্যাসমিনের মধ্যে গোপন এক অ্যাফেয়ার চলছে। দুজনেই তাদের নিজ নিজ পার্টনারকে ঠকাচ্ছে। জ্যাসমিন চোখে অভিমান আর ঠোঁটে বিষ নিয়ে বলল, আর ভালো লাগছে না এইভাবে লুকিয়ে দেখা করতে। এই ট্রিপের মধ্যেই তুমি মায়া আর বাকিদের আমাদের সম্পর্কের কথা জানাবে, এই কথা দাও। এজে মাথা নিচু করে বলল, আমাদের আরও একটু সময় দরকার প্লিজ। এখন কোম্পানির খুব একটা ভালো সময় যাচ্ছে না, আর মায়ের বাবা কিছুদিনের মধ্যেই রিটায়ার করবেন, তখন পুরো কোম্পানির দায়িত্ব আমিই নেব। এই কথাগুলো শুনে জ্যাসমিনের মুখের হাসি মিলিয়ে যায়। সে বুঝে যায় এ যে কখনোই কোম্পানি ছাড়বে না, আর তার মানে সে মায়াকেও ছাড়বে না। চোখে জল আর গলায় জ্বালা নিয়ে জ্যাসমিন বলল, তুমি আমাকে কখনোই প্রাপ্য সম্মান দেবে না, তাই তো? সে ক্রোধে কাঁপতে থাকে। তবুও কিছু না বলে চলে যায় এজে আবার শিবিরে ফিরে ঘুমোতে যায়। কিন্তু যার কথা গোপন ছিল তা সেই রাতেই ফাঁস হয়ে যায়, কারণ মায়া আর রিচি দুজনেই তখন সজাগ ছিল। ওরা সব শুনেছে, সব জানে। সকালে ঘুম ভাঙতেই নিক আশ্চর্য হয়ে দেখে একটি কায়েক নেই। তখন জ্যাসমিন দৌড়ে এসে জানা, রিচি আশেপাশে কোথাও নেই। নিক তা শুনেই চোখ টিপে বলে, সে আমার কায়েক নিয়ে চলে গেছে। কিন্তু কেন? গত রাতে কিছু হয়েছে কি, যার জন্য সে একা একা গভীর জঙ্গলের পথে পা বাড়ালো? নিক তখন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করে। কায়েকের মধ্যে ছিল আমাদের সব ফোন, সব দরকারি জিনিসপত্র। আমাদের আর সময় নষ্ট করা যাবে না, চলো রিচিকে খুঁজতে বের হই। দলে বিভাজন হয় না, সবাই একসাথে গভীর জঙ্গলের দিকে রওনা হয়। বেশ কিছু দূর যাওয়ার পর তারা সামনে দেখতে পায় দুটো আলাদা পথ। একটা পথে নদীর স্রোত ভীষণ তীব্র, অন্যটা অপেক্ষাকৃত শান্ত। তারা অনুমান করে স্রোতের দিকটা বিপজ্জনক, তাই রিচি নিশ্চয়ই শান্ত পথটিই বেছে নিয়েছে। কিন্তু জঙ্গল কখনো অনুমানে চলে না। জীবন মৃত্যুর খেলা এখানে প্রতিটি বাঁকে লুকিয়ে থাকে। কারণ রিচি এর আগে কখনোই নদীতে আসেনি, ওর পক্ষে তীব্র স্রোতের পথটা বেছে নেওয়া একেবারেই অসম্ভব। তবে যে আরেকটি পথ ছিল সেটি দেখতে অনেকটাই সহজ। তবে নিক জানায় এই পথটা নর্মাল দেখালেও আদিবাসীরা এই দিকেই থাকে। এই রাস্তায় পা দিলেই আমরা আর ফিরতে পারব না। আমাদের এখনই ফিরে গিয়ে রেস্কিউ টিমকে জানানো উচিত, তারাই রিচিকে উদ্ধার করবে। আমরা তো আউটসাইডার, আমরা ওদের এলাকা অতিক্রম করলেই তাদের খাদ্যে পরিণত হব। এ যে তীব্র কণ্ঠে প্রতিবাদ করল, তুমি কি নিজে চোখে কখনো আদিবাসীদের দেখেছ? তাদের অস্তিত্ব আছে কিনা জানা নেই, আর তুমি আমাদের এখানে ভয় দেখাচ্ছ। নিক কোনো উত্তর না দিয়ে চুপ করে থাকল। সে নিশ্চুপ থেকেও যেন শত কথার জবাব দিয়ে দিল। এ যে আবার বলল, সবটাই তোমাদের বানানো গল্প, অকারণে আতঙ্ক ছড়িও না। নিক চুপচাপ দাঁড়িয়ে থাকলেও সে জানে যা সে বিশ্বাস করে তা সত্য। সে কাউকে বোঝাতে চায় না, তাই সে নিজেই কায়াক নিয়ে রওনা দেওয়ার সিদ্ধান্ত নেয়। তখনই এ যে ঠান্ডা গলায় বলল, যদি তোমার ইচ্ছা হয় তাহলে তুমি নদী সাঁতার কেটে পার হয়ে যেতে পারো। আমরা কিন্তু কায়াক নিয়ে যাচ্ছি, আমরাই রিচিকে খুঁজে বের করব। নিক বুঝে যায় তাদের ছেড়ে একা যাত্রা করাটা বোকামি হবে। অবশেষে সে তাদের সঙ্গেই যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা একসাথে রিচিকে খুঁজতে বের হয়। গভীর জঙ্গলের বুকে অনেকটা পথ পেরিয়ে এসে তারা খুঁজে পায় রিচির কায়াক।
নিক তখন বলে, আমি তোমাদের এক ঘন্টা সময় দিচ্ছি, যদি এক ঘন্টার মধ্যে না ফিরো তাহলে আমি এখানে অপেক্ষা করব না, আমি ফিরে যাব। মায়া আত্মবিশ্বাস নিয়ে বলে, এক ঘন্টার মধ্যেই আমরা রিচিকে নিয়ে ফিরে আসব। তিনজন জঙ্গলের অন্ধকারে মিশে যায়। অন্যদিকে নিক নদীর ধারে একা দাঁড়িয়ে থাকে। আশা আর আতঙ্কে ডুবে যায় মুহূর্তগুলো। হঠাৎ সে কোনো এক অজানা শব্দ শুনতে পায়। শব্দটা যেন কারো নিঃশ্বাস না, যেন কারো গলা চেপে ধরা কান্না। নিক ধীরে ধীরে শব্দের উৎসের দিকে এগিয়ে যায়। সে যেই দৃশ্য দেখে তা দেখার মতো সাহস অনেকের নেই। সামনে সাজানো রয়েছে মানুষের কঙ্কাল দিয়ে তৈরি কিছু পুতুল, তাদের গায়ে আধুনিক পোশাক, এক একটি যেন কোনো হারিয়ে যাওয়া পর্যটকের প্রতিচ্ছবি। আর ঠিক তার মাঝখানে নিক দেখতে পায় সে যতদিন ধরে খুঁজছিল সেই পরিচিত পোশাক। সে চিনে ফেলে এটা তার পিতামহের পোশাক, হ্যাঁ, যিনি একদিন জঙ্গলে এসেছিলেন, তারপর আর ফেরেননি। নিকের মুখে আর কথা আসে না। সে শুধু বোঝে এই জঙ্গলে বহু মানুষ এসেছিল, আর কেউ ফেরেনি। তখনই পেছনে কোনো কিছুর উপস্থিতি টের পায় নিক। সে ধীরে ধীরে ঘুরে দাঁড়ায়। ছায়া থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে এক আদিবাসী। তার চোখে রক্তের লাল জল জ্বলে ছায়া, তার হাতে একখণ্ড হাড়ের টুকরো, আর ঠোঁটে অদ্ভুত এক হাসি। তখনই নিক তার পিঠে সিটিয়ে থাকা আদিবাসীটির দিকে ফিরে দেখে আর আতঙ্কিত হয়ে পালাতে শুরু করে। আদিবাসীটি চুপচাপ তার পেছনে ধাওয়া করতে থাকে। নিক প্রাণপণ কায়াক চালিয়ে পালাতে থাকে, কিন্তু কিছুক্ষণ পর যখন তার পেছনে আর কোনো শব্দ শোনা যায় না, সে কিছুটা স্বস্তি অনুভব করে। তবে ঠিক তখনই জলের মধ্যে থেকে সে অনুভব করে একটি কঠিন তীক্ষ্ণ যন্ত্র তার গলার মধ্য দিয়ে গড়িয়ে যায়। অন্ধকারে সেই আদিবাসীটি তার গলা কেটে দেয়। নিকের গলার রক্ত স্রোত হয়ে চলে আর নিক মৃত্যুর কোলে ঢলে পড়ে। অন্যদিকে মায়া, জ্যাসমিন এবং এজে গুহার ভিতরে প্রবেশ করে। তারা দীর্ঘ পথ পাড়ি দিয়ে রিচিকে খুঁজে পায়। রিচি একটু শ্বাসরুদ্ধ হয়ে বলে, ঘুম আসছিল না, তাই একটু ঘুরতে বের হয়েছিলাম। এজে তীব্র কণ্ঠে বলে, কিন্তু তুমি ভুল পথে এসেছ। নিক বলেছিল এই জায়গা সুরক্ষিত নয়। মায়া বলে, আমাদের এখনই ফিরে যেতে হবে, এখানে থাকাটা খুব বিপজ্জনক। আমাদের চিফকে কল করতে হবে, তাকে জানাতে হবে। রিচি কিছুটা অবাক হয়ে বলে, আমার কাছে ফোন নেই, আমি তো একা আসিনি। জ্যাসমিন তখন ক্ষোভে বলে, কিন্তু কায়াকে আমাদের ব্যাগ ছিল না, আমরা ভেবেছিলাম তুমি সেটা নিয়ে এসেছ। সে রিচির কাছে আরও জানতে চায়, তুমি কেন রাতে একা বেরিয়ে পড়েছিলে? রিচি চোখে ঘৃণার জবলতত্ত্ব নিয়ে বলে, আমি অনেক পরিশ্রম করেছি এবং এখন আমার কাছে সবকিছু আছে। আমি তোমাদের মতো মেয়েদের সাথে জড়িত হতে চাই না। তবে একবার মায়াকে দেখো, সে কতটা পারফেক্ট। তার বাবা তোমাকে চাকরি দিয়েছে, এমন একজন মেয়ে কি তোমার জন্য যথেষ্ট নয়? রিচি তার ফোন এজেকে দেয়। এজে এবার পুরোপুরি বুঝতে পারে রিচি তাদের মধ্যে চলমান সম্পর্কের কথা জানে। এজন্যেই গতকাল রাতে রাগ করে সে একা বের হয়ে পড়েছিল। তারা সকলেই কায়াকের কাছে চলে আসে, কিন্তু দেখতে পায় নিক সেখানে নেই। তারা ধারণা করে নিক হয়তো তাদেরকে ছেড়ে চলে গেছে। তাদের দৃষ্টি তখন আরেকবার অন্ধকার জঙ্গলের দিকে চলে যায়। এতটা বিপদে পড়ে তারা বুঝতে পারে এখন আর ফিরে যাওয়ার সুযোগ নেই।
তারা রওনা দেয় গভীর জঙ্গলের মধ্য দিয়ে। এখন আর কোনো পথ নেই ফিরতে। তবে কিছুটা এগিয়ে যাওয়ার পরেই তারা নিকের কায়াকটি দেখতে পায়। এটা দেখে তাদের হৃদয়ে এক তীব্র শঙ্কা বইতে থাকে। রক্তে ভেসে ওঠা কায়াকটি তাদের সামনে এসে দাঁড়ায়। জ্যাসমিন তৎক্ষণাৎ চিৎকার করে ওঠে যখন সে দেখতে পায় নিকের মাথাটি এক পাত্রে ভাসছে এবং তা বয়েল হতে শুরু করেছে। তারপর তারা দ্রুত কায়াকে উঠে পালাতে শুরু করে। রিচি আক্রোশের সাথে বলে, এই সব কিছু তোমার জন্য হয়েছে। তবে মায়া তাদের শান্ত করতে এগিয়ে আসে, বলে, এখন ঝগড়া করার সময় নয়, আমাদেরকে এখান থেকে সুরক্ষিতভাবে বেরোতে হবে। কিন্তু কিছুটা এগিয়েই তারা দেখতে পায় নদীতে একটা গাছ পড়ে রাস্তাটি বন্ধ হয়ে গেছে। তারা কায়াকটি জলের নিচ দিয়ে নিয়ে আসে, কিন্তু ঠিক তখনই এজেকে একটি আদিবাসী এসে অ্যাটাক করে। রিচি দ্রুত এজেকে বাঁচাতে এগিয়ে গেলে আদিবাসীটি তার হাতে আঘাত করে। তখন মায়া এগিয়ে এসে আদিবাসীর মাথায় পাথর দিয়ে আঘাত করে। এখন তারা সবকিছু নিয়ে অস্থির হয়ে পড়ে, কিন্তু জ্যাসমিন তখন দেখে তাদের কায়াকগুলো ভেসে যাচ্ছে। তারা কায়াকগুলো খুঁজতে শুরু করে। কিছুক্ষণ পর তারা বুঝতে পারে তারা আবারও ভুল পথে চলে এসেছে। এদিকে রিচির হাত থেকে রক্ত ঝরতে থাকে। মায়া দ্রুত রিচির হাত ব্যান্ডেজ করে দেয় আর আহত আদিবাসী চেষ্টা করে নিজেকে বাঁচাতে। তবে তার একশো জাতি এসে তাকে দেখে তার অসুস্থতা বুঝে তাকে মেরে তার হৃৎপিণ্ড খেয়ে ফেলে। এখন রাত নেমে আসে গভীর জঙ্গলে। কোনো উপায় না পেয়ে তারা জঙ্গলে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। এজে বলে, আমরা এখানে থাকতে পারি না, তারা আমাদেরকে মেরে ফেলবে। মায়া শান্ত স্বরে বলে, না, তারা আমাদের এখনই মারবে না, তারা আমাদেরকে জীবিত রাখবে যতক্ষণ না তারা আবার ক্ষুধার্ত হয়। তাদের কাছে আমাদের দেহের একটি করে অংশ থাকবে। যতবার তাদের খিদে পাবে ততবার তারা আমাদের বডি পার্টগুলো কেটে খাবে। তাদের সামনে আর কোনো পথ খোলা নেই। তারা জানে তাদের জীবন এখন পুরোপুরি অন্ধকারে, একটি শ্বাসরুদ্ধকর অপেক্ষা আর জীবনের শেষ সীমার স্পর্শ। এ বলে তারা আমাদের সাথে খেলা করছে। রাতে মায়া রিচির সাথে একান্তে কথা বলতে আসে। রিচি বলে, জ্যাসমিন, এই অবস্থায় এখানে আছো, এটা আমার একদমই ভালো লাগছে না। আমরা গত তিন বছর ধরে প্ল্যানিং করছিলাম সন্তান নেওয়ার, কিন্তু আসল ব্যাপারটা জানো, এই সন্তান আমার নয়। আমি কিছু টেস্ট করিয়েছিলাম আর জানতে পারি আমি কখনো বাবা হতে পারবো না। তবুও আমি জ্যাসমিনের সাথে আছি, সে যেই ডিসিশন নেবে আমি সেটাকেই মেনে নেব। রিচি বুঝে গেছে জ্যাসমিনকে ভালোবাসার জন্য কোনো সীমা নেই। এই কথাগুলো বলার পর সে বুঝে নেই যে জ্যাসমিনের সিদ্ধান্তের প্রতি তার পূর্ণ আস্থা। রিচি তার প্রতি কোনো কমপ্লেইনও করে না। এদিকে রাত গভীর হতে থাকে, সবাই ঘুমিয়ে পড়ে। তবে এ যে মাঝরাতে হঠাৎ জেগে ওঠে। তার মাথায় এক আশ্চর্য আইডিয়া আসে। সে পুরো শরীরে কাদা মাখিয়ে মাটির নিচে লুকিয়ে পড়ে। এ সময় এক আদিবাসী তার কাছে চলে আসে। এ যে চুপচাপ কৌশলে সেই আদিবাসীকে পিছন থেকে আঘাত করে, কিন্তু আদিবাসীরা অত্যন্ত শক্তিশালী, এ কারণে এজে তার সাথে লড়াইয়ে পেরে উঠছিল না। এই মুহূর্তে রিচি এগিয়ে এসে এজেকে সাহায্য করতে আসে। তবে হঠাৎ এজে পাহাড় থেকে নিচে পড়ে যায়। এতে একাই রিচি সেই আদিবাসীর সাথে লড়াই করতে থাকে, কিন্তু আদিবাসী রিচির হাতে কামড় দিয়ে তাকে গুরুতর আহত করে ফেলে। এজে দেখতে পায় আদিবাসী রিচিকে ধরে নিয়ে যাচ্ছে। সে চুপচাপ রিচির কাছে গিয়ে বলে, আমি তোমাকে প্রমিস করছি, আমি মায়া আর জ্যাসমিনকে বাঁচাবই। এই বলে সে রিচিকে কোনো সাহায্য না করে চলে যায়। এজে জানে যতক্ষণ পর্যন্ত তারা রিচিকে খাদ্য হিসেবে জীবিত রাখবে ততক্ষণ তাদের আক্রমণ শিথিল থাকবে। তবে তাদের কাছে আরও গভীর এক ভয়াবহ পরিকল্পনা ছিল। এজে বুঝে যায় তাদেরকে এখন একে অপরকে বাঁচানোর জন্য একসাথে থাকতে হবে, অথবা সবাইকে একে একে হারিয়ে ফেলবে। আর এই সুযোগেই তারা ভয়ঙ্কর জঙ্গল থেকে বেরিয়ে যেতে পারবে। রিচি বারবার এজেকে সাহায্য করতে বলে, কিন্তু এজে কোনো রকম সাহায্য করে না। কিছুক্ষণ পর আদিবাসীদের সকলেই একসাথে জড়ো হয়। তারা রিচির একটা পা কেটে নেয় খাদ্য হিসেবে। কষ্টে রিচি চিৎকার করতে থাকে, নিজেকে বাঁচাতে পালাতে শুরু করে। আর তখনই একটি বাচ্চা আদিবাসীকে শিকার করার জন্য পাঠানো হয়। তারা রিচিকে আবারও সব দিক থেকে ঘিরে ফেলে। রিচিকে ভীষণ কষ্ট দিয়ে তার অঙ্গপ্রত্যঙ্গগুলো কেটে ফেলা হয়। এদিকে সকালে মায়া এবং জ্যাসমিন তাদের কাছে রিচিকে দেখতে পায় না। এজে জানায় রিচি সাহায্য খুঁজতে গেছে। জ্যাসমিন সেটি মানতে রাজি নয়। তবে মায়া বুঝতে পারে রিচি আদিবাসীদের খাদ্যে পরিণত হয়েছে। তবে সে এই ব্যাপারটা জ্যাসমিনকে বুঝতে দেয় না। তারা তিনজন আবার তাদের কায়াক খুঁজতে শুরু করে, কারণ কায়াক ছাড়া তারা এই জঙ্গল থেকে বেরোতে পারবে না। কিছু দূর যাওয়ার পর তারা নদী খুঁজে পায়, কিন্তু সেখানেই একজন আদিবাসীকে দেখে তারা তিনজন দৌড়তে থাকে। গভীর জঙ্গলে জ্যাসমিন দৌড়াতে গিয়ে গর্তে পড়ে যায়, আর গাছের শিকড় তার শরীরে ঢুকে যায়। জ্যাসমিনকে বাঁচাতে মায়া সেই গর্তে গাছের লতার সাহায্যে নেমে পড়ে। তখন জ্যাসমিন বারবার তার কৃতকর্মের জন্য মায়াকে সরি বলতে থাকে। মায়া বলে, আমি সবকিছু জানি, আমি তোমার আর এজের এই অ্যাফেয়ার সম্পর্কে জানি, তবে এখন এই সবকিছু নিয়ে আলোচনা করার সময় নয়। আমাদেরকে এই জঙ্গল থেকে সুস্থভাবে বাড়ি ফেরাটাই এখন একমাত্র লক্ষ্য। মায়া একটা ছুরির সাহায্যে গাছের শিকড়টাকে কেটে জ্যাসমিনকে ছাড়িয়ে নেয়। এরপর গাছের লতার সাহায্যে মায়া এবং জ্যাসমিনকে গর্ত থেকে উঠিয়ে নেয় এবং তারা তিনজন এসে পৌঁছায় পাহাড়ের শেষ প্রান্তে। সেখান থেকে তাদেরকে নদীতে ঝাঁপ দিতে হবে। জ্যাসমিন খুবই ভয় পাচ্ছিল, তবে মায়া এবং এজে তার সাহস যোগায়। এরপর তারা তিনজনেই সেই পাহাড় থেকে ঝাঁপ দিয়ে নদীতে নামে। অবশেষে নদীর মধ্যে কিছুটা যাওয়ার পর তারা একটি কায়াক খুঁজে পায়। তারা তিনজনই সেই কায়াকের মধ্যে উঠে পড়ে। কায়াকে করে কিছু দূর যাওয়ার পর এজে বুঝতে পারে তাদের আশেপাশেই কোনো আদিবাসী রয়েছে। এজন্য সে কায়াক থেকে নেমে পড়ে। সে তার ফোনে আদিবাসীদের জন্য একটা ভিডিও রেকর্ড করে। এরপর সে ওই ভিডিওটা চালু করে এবং আদিবাসীরা একজন সেই আওয়াজ শুনতে পেয়ে এগিয়ে আসে। তবে এগিয়ে আসার পর দেখতে পায় যে আওয়াজটা শুনতে পাচ্ছিল সেটা কোনো মানুষের নয়, বরঞ্চ এজের রেকর্ড করা সেই ফোনের ভিডিও। এবং এই সুযোগেই এজে পেছন থেকে এসে আদিবাসীকে প্রহার করে। কিন্তু এজে তার সাথে একা পেরে উঠছিল না। আদিবাসী একইভাবে এজের গলা কেটে দিতে চায়। তবে তখনই সেখানে মায়া এবং জ্যাসমিনকে দেখে আরও বেশি খাবারের লোভে তারা আক্রমণ করতে আসে। সে এজেকে ঝুলিয়ে রাখে। এজে ছুরির সাহায্যে নিজেকে ছাড়িয়ে মায়া এবং জ্যাসমিনকে বাঁচাতে আসে। তারা যেভাবে রিচিকে মেরেছে, এজে ঠিক একইভাবে সেই আদিবাসীর গলা কেটে প্রতিশোধ নিল। মায়া এবং জ্যাসমিন নিজেদেরকে বাঁচাতে কায়াকে ওঠে। তখনই আরও অনেক আদিবাসী তাদেরকে আক্রমণ করতে এগিয়ে আসে। এজে বুঝতে পারে তারা তিনজনই এখান থেকে কোনোভাবেই বেঁচে ফিরতে পারবে না। এজন্যই এবার সে মায়া এবং জ্যাসমিনকে সে চলে যেতে বলে। সে তার বন্ধুর প্রতিশোধ নিতে একাই সবার সাথে লড়াই শুরু করে। এটাই ছিল রিচিকে প্রমিস করা তার কথা। মায়া বারবার নিষেধ করে সে যেন এই কাজটা না করে। এতগুলো আদিবাসীর সাথে সে একা কখনোই পেরে উঠবে না। যেখানে তারা একজন আদিবাসীর সাথেই পেরে উঠছিল না, সেখানে এই এতগুলো আদিবাসীর সাথে কিভাবে পেরে উঠবে? তবে সে মায়া এবং জ্যাসমিনের কোনো কথা না শুনে তাদেরকে চলে যেতে বলে। তাদেরকে পাঠিয়ে দিয়ে সে একাই চলে আসে আদিবাসীদের সাথে লড়াই করতে।
তবে সে বেশিক্ষণ আদিবাসীদের সাথে পেরে ওঠে না। আদিবাসীরা তাকে নৃশংসভাবে মেরে ফেলে। এদিকে মায়া দেখতে পায় তারা একটা লোকালয়ে এসে পৌঁছেছে। তারা খুব কষ্টে পাহাড় বেয়ে উপরে ওঠে। কিছুক্ষণ হাঁটার পর তারা সামনে একটা গাড়ি দেখতে পায়। গাড়ি থেকে দুজন এসে মায়া এবং জ্যাসমিনকে উদ্ধার করে। এ যে জানত সে তার জীবন দিয়ে মায়া এবং জ্যাসমিনকে সুরক্ষিতভাবে পাঠিয়ে দিয়েছিল। সে রিচিকে দেওয়া তার কথা রাখতে পেরেছে। বন্ধুর সাথে এত বিশ্বাসঘাতকতা করলেও বন্ধুকে দেওয়া কথা রাখতে সে নিজের জীবন দিয়ে এই মেয়ে দুটোকে বাঁচিয়ে দিয়েছিল। আর এই গল্পটি এখানেই শেষ হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আজকের গল্পটা যদি আপনার হৃদয়ে একটু জায়গা করে নিতে পেরেছে তাহলে আমাদের উদ্দেশ্য সফল হয়েছে। আমাদের ছোট্ট এই যাত্রা এখানেই শেষ, তবে এই গল্পের প্রভাব হয়তো অনেকদিন আপনার মনে থেকে যাবে। আপনার ভালোবাসা, সমর্থন এবং প্রতিক্রিয়া আমাদের জন্য অমূল্য। আশা করি পরের গল্পে আবারও আপনাদের সামনে উপস্থিত হতে পারব নতুন এক উত্তেজনায়। তবে যদি আপনি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, যেন আমরা আরও একসাথে এমন অনেক গল্পের পথে পা বাড়াতে পারি। ধন্যবাদ জানাই আজকের গল্পটি শোনার জন্য। তবে মনে রাখবেন, জীবনের গল্পের শেষ কখনোই আসে না, শুধু পরের অধ্যায় শুরু হয়। তাদের মতো এক্সপ্লোর করার জন্য আসন্ন গল্পের সাথে থাকুন। আমরা আবার ফিরে আসব আপনাদের জন্য আরও নতুন কিছু নিয়ে। ততদিন ভালো থাকবেন, ভালোবাসা ছড়িয়ে দেবেন, নিজেদের যত্ন নিন এবং সবসময় আশার আলো ছড়ান। বাই, দেখা হবে পরের গল্পে।